হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে আমি বাংলাদেশ রাষ্ট্রের গঠন এবং রাষ্ট্রটি কিভাবে পরিচালিত হয়, কোন কোন ডিভিশনে পরিচালিত হয় এবং কোন কোন ডিভিশনে কে প্রধান থাকে সেই বিষয়ে একটু আজকে পরিচয় হব। ঠিক আছে, চলো তাহলে আমাদের ক্লাসে চলে যাই। বাংলাদেশ নামক রাষ্ট্রটি মূলত তিনটি মূল অর্গান বা অঙ্গ প্রতিষ্ঠান নিয়ে গঠিত হয়ে থাকে। তিনটি মূল অর্গান বা অঙ্গ প্রতিষ্ঠান হচ্ছে কে? Executive division, legislature division, judiciary division. Executive division, যাকে বাংলায় বলা হয় নির্বাহী বিভাগ। নির্বাহী বিভাগটা মূলত গঠিত হয়ে থাকে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিদের মাধ্যমে এই নির্বাহী বিভাগটা গঠিত হয়ে থাকে। নির্বাহী বিভাগের প্রধান থাকে হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী, নির্বাহী বিভাগের প্রধান নির্বাহী হিসেবে দায়িত্ব পালন করে থাকে। আর অন্যান্য মন্ত্রীরা হচ্ছে এই নির্বাহী বিভাগের আরো ডিভিশন আছে, সেগুলোতে দায়িত্বে থাকে। ওকে, এর পরবর্তী ডিভিশন হচ্ছে লেজিসলেচার ডিভিশন, যেটাকে বলা হয় আইন বিভাগ। এই আইন বিভাগে হচ্ছে দেশের সকল ধরনের আইন তৈরি করে থাকে এবং আইন তৈরি করার এই যে ডিভিশনটা, এই ডিভিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করে হচ্ছে মাননীয় স্পিকার। ঠিক আছে, ওকে। এরপর হচ্ছে জুডিশিয়ারি ডিভিশন বা বিচার বিভাগ। এই যে আইন বিভাগ যে বিভিন্ন আইন তৈরি করে থাকে, এই আইনগুলো বাস্তবায়ন করা এবং আইন বহির্ভূত কোনো কাজ করলে সেটাকে বিচারের সম্মুখীন করার দায়িত্বই হচ্ছে কি এই বিচার বিভাগের। আর এই বিচার বিভাগের প্রধান হিসাবে দায়িত্ব পালন করে থাকে হচ্ছে কে? প্রধান বিচারপতি। ঠিক আছে, ওকে। এছাড়াও এই তিনটা ডিভিশন ছাড়াও সরকারের চারটি সাংবিধানিক প্রতিষ্ঠান রয়েছে যেগুলো সরকারকে পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। চারটা সাংবিধানিক প্রতিষ্ঠান কি কি? জাতীয় সংসদ, সরকারি কর্ম কমিশন, নির্বাচন কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের কার্যালয়। ওকে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 65 নম্বর অনুচ্ছেদে জাতীয় সংসদের কি কথা বলা হয়েছে। আর সরকারি কর্ম কমিশন, সরকারি কর্ম কমিশন কিভাবে গঠিত হবে সেটা বলা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 137 নম্বর অনুচ্ছেদে কি সরকারি কর্ম কমিশন গঠনের কথা বলা হয়েছে। এরপর হচ্ছে 3 নম্বর নির্বাচন কমিশন। ঠিক আছে, আমাদের দেশে যে নির্বাচন হয়, স্থানীয় সরকার নির্বাচন হয়, সিটি কর্পোরেশন নির্বাচন হয়, জাতীয় সংসদ নির্বাচন, সকল প্রকার নির্বাচন আয়োজন করে থাকে এই নির্বাচন কমিশন। খুব গুরুত্বপূর্ণ একটা সাংবিধানিক প্রতিষ্ঠান হচ্ছে এই নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের গঠন, নির্বাচন কমিশনের কাজ, নির্বাচন কমিশনের মেয়াদ, এই বিভিন্ন দায় দায়িত্ব সম্পর্কে বিস্তারিত বলা আছে 118 নম্বর অনুচ্ছেদে। ওকে, এরপর হচ্ছে মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক। মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক হচ্ছে সরকারি যে বিভিন্ন বাজেট বলি কিংবা বিভিন্ন প্রকল্পের অর্থায়ন বলি কিংবা বিভিন্ন সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের যে আয় ব্যয় হয়ে থাকে, এগুলো নিরীক্ষা করার দায়িত্বই হয়ে থাকে এই মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের কার্যালয়। এই মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের কার্যালয় সম্পর্কে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 127 নম্বর অনুচ্ছেদে বলা আছে। ওকে, তাহলে আজকের ক্লাসে আমরা কি শিখলাম? যে বাংলাদেশ রাষ্ট্রের তিনটি অর্গান রয়েছে বা তিনটা ডিভিশন রয়েছে। একটা হচ্ছে এক্সিকিউটিভ ডিভিশন, দ্বিতীয় হচ্ছে লেজিসলেচার ডিভিশন, তৃতীয় হচ্ছে জুডিশিয়ারি ডিভিশন। ঠিক আছে, তাহলে এক্সিকিউটিভ ডিভিশন বা নির্বাহী বিভাগের প্রধানকে? মাননীয় প্রধানমন্ত্রী। লেজিসলেচার ডিভিশন বা আইন বিভাগের প্রধান হচ্ছে স্পিকার। জুডিশিয়ারি ডিভিশন বা বিচার বিভাগের প্রধান হচ্ছে কে? প্রধান বিচারপতি। আর চারটা সাংবিধানিক প্রতিষ্ঠান রয়েছে। সাংবিধানিক প্রতিষ্ঠান কিভাবে গঠিত হয় সেটা সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে বলা আছে? জাতীয় সংসদ হচ্ছে 65 নম্বর অনুচ্ছেদ, সরকারি কর্ম কমিশন 137 নম্বর অনুচ্ছেদ, নির্বাচন কমিশন হচ্ছে 118 নম্বর অনুচ্ছেদ, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের কার্যালয় হচ্ছে 127 নম্বর অনুচ্ছেদে। ঠিক আছে, এই ক্লাস থেকে আমি আশা করি বিভিন্ন পরীক্ষায় তোমাদের প্রশ্ন কমন পড়বে। ধৈর্য সহকারে ক্লাসটি করবা। ধন্যবাদ সবাইকে।